অভিজিৎ, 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 আরে অভিজিৎ কোথায় আছিস? আরে তুই এইখানে? আমি যে তোকে সারা আগ্রা খুঁজে বেড়াচ্ছি।
আরে সম্রাট, আমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই দুপুর বেলায় রোদে রোদে ঘুরে বেড়াবো? আমার কি কি পাগলা কুকুরে কামড়াইছে? তোর মতন কি আমি ঘুরে বেড়াবো? তো বল কি ব্যাপার, আমাকে খুঁজেই বেড়াচ্ছিস কেন তুই? কি আর কি কিছু হয়েছে না কিসের লেগে খুঁজে বেড়াচ্ছিস বল?
অভিজিৎ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, কি হয়েছে দেখবি আগ্রাতে। তুই এক্ষুনি চ আমার সাথে রে ভাই, তুই চ।
ঠিক আছে আমি আসছি, চ যেয়ে দেখি কি হয়েছে। আমাকে বলছিস তো, আমি ওইখানে যেয়েই দেখি কি হয়েছে। ঠিক আছে।
সুপিয়া যেন কেমন একটা হয়ে গেছে রে অভিজিৎ। এই এই সুপিয়া, তোর কি হয়েছে? এইভাবে বসে আছিস কেন? সুপিয়া, তুই কথা শুনতে পাচ্ছি না? তোর মাকে ডাকবো না তোর বাবাকে ডাকবো বল? শুনতে পাচ্ছি না আজ?
তবে রে, এই তোর ছাড়বি কি না? তো চলে যা তোর জায়গায়, ও তো তোর কোনো ক্ষতি করেনি তাই না? তো চলে যা।
ওইভাবে তাড়াতে পারবি না রে ওকে অভিজিৎ। এক্ষুনি তোর বাবাকে ফোন কর, বরুণ দাকে ফোন কর।
হুম, ঠিক বলেছিস তুই। হ্যালো বাবা,
হ্যাঁ বল।
কোথায় আছো তুমি?
এই তো ইন্নামাচি।
কতক্ষণ লাগবে তোমার?
এক দেড় ঘন্টা তো বটেই। কেন রে, কি হয়েছে? বাড়ি যেতে হবে নাকি বল? তাহলে এক্ষুনি বাড়ি যাচ্ছি। কিছু হয়েছে কি কারোর?
এই তো সোফিয়া না কেমন করছে, ওর মনে হচ্ছে হাওয়া লেগেছে, ওকে একটু ছাড়তে হবে।
আরে তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে, কোথায় আছিস কোথায় তোরা? ঠিক আছে, ওকে আটকে থ, আমি আসছি এক্ষুনি।
তাড়াতাড়ি এসো বাবা, তাড়াতাড়ি এসো, আমরা আগ্রাতে আছি, আমাদের কিন্তু সোফিয়া মারছে, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আমি চললাম, আমি মাত্র চললাম। ঠিক আছে, আমি সাইকেল নিয়ে এক্ষুনি আসছি, তো দাঁড়া।
তুমি তাড়াতাড়ি এসো বাবা, তাড়াতাড়ি এসো, আমরা আটকে থুচ্ছি ওকে, সম্রাট তোমাকে আটকে থুচ্ছি।
ঠিক আছে, তোরা ভয় করিস, আমি এক্ষুনি আসছি, তো আটকে থ। ঠিক আছে, এসে দেখো বারোটা বাজাচ্ছি।
এসব করে তোরা কিছুই করতে পারবি না, আমাকে কিছুই করতে পারবি না। তার থেকে ভালো তোরা চলে যা, আমি একে ছাড়বো না, আমি একে ছাড়বো না।
কই শয়তানটা কই? কই শয়তান? কই শয়তানটা কই? কই শয়তান? এখানে তুই? তবে রে তোর পিন্ডি চটকাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া, তোর এক্ষুনি পিন্ডিটা আমি চটকাচ্ছি।